এক রহস্যময় শহর, যেখানে প্রতিটি লাশ নিজের গল্পে বলে, কিন্তু সে গল্প কে শুনে। ফরেন্সিক ল্যাবে বসে আছে দুই প্রতিভাবান বিজ্ঞানী, Doctor Salunkhe ও Doctor Sarika. এদের হাতের খুনের ভাগ্য নির্ধারিত হয় এক ফোঁটা রক্ত, এক টুকরো চুল।
আর
ওস্তাদারা একটিমাত্র ভুলে বদলে যায় পুরো কেস দিক। আবার তাদের সামনে এসেছে এক ভয়ঙ্কর কেস, এমন এক নিজে বিজ্ঞান জ্ঞানে আর ফরেন্সিক টিমকে ব্যবহার করছে নিজের অপরাধ ঢাকতে।
আর
সারিকা, আমি মাঝে মাঝে ভাবি যদি আমরা না থাকতাম তাহলে এদের কি হতো বলতো?
এটা আমরা ক্রাইম স্পট থেকে পেয়েছি।
এটা আমি জানি না।
কিন্তু Doctor Salunkhe, আপনি এত নিশ্চিতভাবে বলছেন কি করে এটা?
হ্যাঁ, এবারে পথে এসো।
রাত শহরে এক নির্জন হোটেল। ইন্সপেক্টর দয়া বলে, মাইকের টিম রিপোর্ট বলছে এখানে একটি খুন হয়েছে, কিন্তু লাশ নেই। অভিজিৎ বলে, লাশ নেই তাহলে খুনি বুঝে ফেলছে আমরা এসেছি। তখন ফ্রেডি বলে, কাপা কোন স্যার, আমি কিছু দেখতে পাচ্ছি, রক্তের দাগ। ক্যামেরা জুম ইন করে রক্তের দাগের দিকে। তখন Doctor Salunkhe বলে, দয়া, এই রক্তের নমুনা পুরনো নয়, মাত্র তিন ঘন্টার রক্ত। ওস্তাদারা এই মুহূর্তে Doctor Sarika বলে, আর এই কেমিক্যাল মার্কাটা বলছে খুনি ল্যাব সম্পর্কে জানে। তখন দয়া মানে চুপি, আমাদের মধ্যে কেউ চুপচাপ সবাই তাকিয়ে থাকে। তখন Doctor Sarika বলে, এই ফিঙ্গারপ্রিন্ট মানুষের নয়, মনে হচ্ছে হাইব্রিড গ্লাস ব্যবহার করছে। তখন অভিজিৎ বলে, মানে টেকনোলজিক্যাল অপরাধী। তখন Doctor Salunkhe বলে, আর ভয়ঙ্কর খুনি ফরেন্সিক টেকনোলজি জানে। ওস্তাদারা নতুন একটি সিআইডি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মিস্টার হাসান রাজা। আপনারা দেখতে পাচ্ছেন Cinereza ইউটিউব চ্যানেল। যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই মুহূর্তে Doctor Sarika বলে, এই ডিএনএ কোডে এমন একটা মজার বিষয় আছে, আলাদা প্রোটিন সিকোয়েন্স, মানে এটা ফেক ডিএনএ।
তিনটা
তখন Doctor Salunkhe বলে, এটা যে করছে সে নিখুঁতভাবে খুনের জন্য প্রস্তুত নিয়েছে। তখন দয়া বলে, আমরা সিআইডি খুনি যত চালাকি হোক না কেন ধরা পড়বে।
রাতের
ল্যাবে আলো চলছে, সারিকা একা একা কাজ করছে। তখন Doctor Sarika বলে, এই কেমিক্যাল রিকোয়েস্টটা কেন থামছে না? ও না, কেউ সিস্টেম হ্যাক করছে। হঠাৎ ল্যাবের আলো নিভে যায়। তখন Doctor Salunkhe দৌড়ে এসে বলে, সারিকার ল্যাব থেকে বের হও, বিস্ফোরণ শব্দ হয়। দয়া বলে, খুনি আমাদের ল্যাব টার্গেট করছে, মানে জানে আমরা কি খুঁজছি। তখন ফ্রেডি বলে, স্যার আমি মনে হয় খুনিকে দেখেছি, লাল জ্যাকেট, মুখে ঢাকা। তখন Doctor Salunkhe বলে, ওই কেমিক্যাল ব্যবহার করছে সেটা শুধুমাত্র একজনই জানে, আমরা পুরনো ছাত্র। Doctor Sarika বলে, স্যার আমি ডেটা রিকভার করছি, খুনির নাম হচ্ছে রনিত, সে সালুকে স্যারের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট। তখন দয়া হলে, তাহলে এটা কি প্রতিশোধ?
আমি জানি আমি নিরপরাধ, আর আমি সেটা প্রমাণ করেই ছাড়বো। ততদিন পর্যন্ত প্লিজ লিভ মি অ্যালোন। তোমরা কেসটা মন দিয়ে করো।
এই মুহূর্তে Doctor Salunkhe বলে, হ্যাঁ আমি ওকে একবার এক্সপেরিমেন্ট ব্যর্থতার জন্য সাসপেন্ড করেছিলাম। তখন রনিত সিআইডি বিল্ডিং হ্যাক করে। তখন রনিত ভিডিও করে, স্যার এবার আপনি বুঝবেন বিজ্ঞান দিয়ে খুন করা যায় না, খুন করা যায়। মানে ওস্তাদেরা ডক্টর সালুকের সাথে সরাসরি চ্যালেঞ্জ লাগলো, রনিত খুনি। তখন Doctor Sarika বলে, বিজ্ঞান কখনো অপরাধ শেখায় না, সেটা ন্যায় প্রতিষ্ঠা করে। তখন দ্রুত অ্যাকশনের দৃশ্য সিআইডি টীম তারা করছে রনিত, মানে ওস্তাদারা রনিতকে আইনের আওতায় আনা হয়েছে।
কে
তখন দয়া বলে, রনিত শেষ সুযোগ, আত্মসমর্পণ করো। তখন রনিত বলে, না স্যার, আমি মৃত্যুকে গবেষণা বানিয়ে ফেলেছি, গুলির শব্দ দোয়া। তখন Doctor Salunkhe বলে সব শেষ, কিন্তু আমরা সত্যি পেয়েছি। সকালে সিআইডি ল্যাবে Doctor Sarika বলে স্যার আমি একটা কেস আমাদের শেখা অপরাধ যত গভীর সত্য আর কেউ গভীর। তখন দয়া বলে আর যতদিন তোমার কাছে সিআইডি কখনো শেষ হবে না। তখন ব্যাকগ্রাউন্ডে সিআইডি থিম রিমিক্স। এই পর্যন্ত আমাদের যাত্রা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম মুভি এক্সপ্লেন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আমাদের চ্যানেল নতুন হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই।